সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা 24 ঘন্টার মোবাইলের টাইমকে 12 ঘন্টা কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু টাইমটা 24 ঘন্টায় সেট হয়ে আছে। তো এই টাইমটাকে আমি আপনাদের সামনে 12টাকে করে দেখাবো। তো ঠিক এমনই যদি আপনাদেরও মোবাইলে 24 ঘন্টা টাইম সেট হয়ে আছে আর সেই টাইমটাকে আপনারা 12 ঘন্টা সেট করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা 24 ঘন্টা টাইমকে 12 ঘন্টায় সেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটার জন্য আপনারা আপনাদের মোবাইলে অ্যাপস মেনু ওপেন করবেন, যেখানে আপনাদের অ্যাপ আছে সেই অ্যাপস মেনুটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মোবাইলে ক্লক নামে একটি অ্যাপ্লিকেশন পাবেন, তো সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ক্লক নামে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এদিকে দেখবেন অ্যালার্ম থাকবে, ক্লক থাকবে, টাইমার থাকবে, স্টপওয়াচ থাকবে। তো যদি আপনাদের অ্যালার্মে এটা সেট হয়ে থাকে তো আপনার ক্লকে নিয়ে আসবেন। ক্লকে নিয়ে আসার পর আপনারা এখানে টাইমটা দেখতে পাবেন, যেমন এখন 23টা 6 দেখাচ্ছে, মানে 11টা 6। তো এটা কিন্তু 24 ঘন্টা সেট আছে, এটাকে আমি 12 ঘন্টা বানাবো। তো 12 ঘন্টা বানানোর জন্য আপনাদের কী করতে হবে, উপরে 3 ডটস থাকবে, তো সেই 3 ডটসে ক্লিক করবেন। 3 ডটসে ক্লিক করার পর সেটিংস আসবে, তো সেই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা এখানে কী করবেন, এখানে আপনারা চেঞ্জ ডেট অ্যান্ড টাইম একটি অপশন পাবেন, তো সেই অপশনটিতে এন্টার করবেন। এই অপশনটিতে এন্টার করার পর আপনার নিচে একটি অপশন পাবেন ইউজ 24 আওয়ার ফরম্যাট। তো আপনাদের এটাকে কিন্তু অফ করে দিতে হবে। তো এটা আমার অন আছে, তাই এটা 24 আওয়ারের ফরম্যাটে সেট আছে। তো আমি যখন এটাকে অফ করে দেবো, আবার এটা কিন্তু 12 ঘন্টার ফরম্যাটে চলে আসবে। তো এখন কিন্তু আমার মোবাইলে দেখাবে 11টা 6 বা 7। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে দেখাচ্ছে 11টা 7। তো এখন কিন্তু টাইমটা 12 ঘন্টায় সেট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিনে কিন্তু এখন 11টা 7 দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের 24 ঘন্টার টাইমটাকে 12 ঘন্টায় সেট